আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম সেই খাদিজা আপুর বাসায়। খাদিজা আপুর বাসায় আসছি। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন এই খাদিজা আপু রাস্তায় রাস্তায় সে দশ টাকা পাঁচ টাকা উঠে উঠাইছিল, তা আপনারা দেখছেন আগের ভিডিওতে। সে সিজার অপারেশন করবে। তো কতটা অসহায় হলে একজন মানুষ রাস্তায় গিয়ে দশ টাকা পাঁচ টাকা মানুষের ধারে ধারে গিয়ে উঠাতে পারে, তার লাগবে সিজার করাতে হবে, কতটা অসহায় অসহায় হলে। তো আপনারা দেশ এবং প্রবাসী ভাই যারা দেখছেন, দেখে এই অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই মানবতা ফেরিওয়ালা মেহেদি ভাইকে। আজকে মানবতা ফেরিওয়ালা মেহেদি ভাই যদি এই আপুর পাশে না দাঁড়াইতো, তাহলে হয়তো আজকে এই এত বাজার, তার সিজারের ব্যবস্থা, তার খাবারের ব্যবস্থা কোনোভাবেই হতো না। তো মানবতা ফেরিওয়ালা ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং মানবতা টিম মেম্বার যারা আছে, এই কাজ মানবতার কাজ যারাই করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সেই খাদিজা আপুর বাসায় খাবার নিয়ে আসছি। দেখেন আজকে দেখি কি কি খাবার নিয়ে আসছি। এই যে মাছ নিয়ে আসি, এটা
বাই করতে পারবেন?
বাই করা সম্ভব না, অনেক ওজন, বিশাল বড় মাছটা তো। এই যে মাছটা
বাই করা সম্ভব না ভাই, এটা
অনেক বড় মাছ। তো তো আপনি খুশি হয়েছেন তো?
আমি নিজেও করতে পারবো না। তবে মানে রুই ছিল, এটা সম্ভবত ব্রিগেড না, ব্রিগেড রুই আছে, ব্রিগেড আছে, কিন্তু এটা সবচেয়ে বড় না, না ছয় কেজি না, এটা সাড়ে সাত কেজি।
অনেক বড় মাছ, প্রায় ছয় ছয় কেজি কাছাকাছি। এটা কত? এই যে মুরগি আছে, কাঁচা বাজার আছে, এই কলা আছে, এর আগে অনেক ফল দিয়েছি এবং কাপড় আছে, দুই দুই বস্তা চাউল দেওয়া, সব তো বাজার আছে।
মুরগি, কাঁচা বাজার, কলা আছে এবং কাপড়ও আছে, কাপড়ও আছে।
আপনি তো অসংখ্য খুশি, খুশি তো আপনি? তো আপনি এই যে দেশে এবং দেশের বাইরে থেকে প্রবাসী থেকে যারা আপনার জন্য ডোনেশন পাঠাইছে তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। এখন তো আর রাস্তায় বের হতে হবে না, রাস্তায় বের হবেন না, যেহেতু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ে সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাদের যাতে আল্লাহ তাদেরকে আরো বেশি মানুষের সহায়তা করার জন্য তাদেরকে তৌফিক দান করে। নামাজ পড়ে দোয়া করবেন, বুঝতে পারছেন আপু? এইটাই অনুরোধ। কারণ তারা অনেক কষ্ট করে প্রবাসে, কষ্ট করে এই টাকা পয়সাগুলা পাঠায়, অসহায় মানুষকে সাহায্য করে, সবার পাশে দাঁড়ায়। এ তো এই এতটুকুই বলার ছিল আমার। তো সবাইকে দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা মানবতার কাজ করি, এই যে দশটা পর্যন্ত ডিউটি শেষ করে আমরা আবারও নাম নেমে পড়েছি রাস্তায়। আপনার এখানে শেষ করে আরো দুইটা ফ্যামিলির খাবার আছে, আপনি দেখছেন হয়তো পিকআপের ভিতরে খাবার আছে, খাবার আছে, তারপরে এই যে বাজার আছে। আমরা দুইটা ফ্যামিলি যাব, আবার রাস্তায় পথশিশু যারা আছে এক কার্টুন ভরা খাবার আছে, আমরা এই খাবার নিয়ে আবার রাস্তায় বের হয়ে যাব তাদেরকে দেওয়ার জন্য। তো আপনি দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।